গুড মর্নিং বন্ধুরা, আমার কেএস ফ্যামিলির সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আর আমি তো খুব ভালোই আছি। সকালে উঠে চাটা সব খাওয়া হয়ে গেছে, মেয়ে কলেজে বেরিয়ে গেছে, অনেকগুলো কাজ করে ফেলেছি সকালে উঠে। আর সব দেখো না, বিছানাটা পুরো ফাঁকা, সব কাঁথা কম্বল বালিশ সব রোদ্রে দিয়ে দিয়েছি বাইরে। আর এখন ঘরের টুকিটাকি এইসব কাজ করব, কাঁচা ধোয়া করব, কি কি করব না করব তোমরা সাথে থাকো, দেখতে পারবে। আর তোমাদের দাদাভাই বাজারেও চলে গেছে, কি রান্না বান্না হবে না হবে ওগুলো পরে দেখছি। আগে ঘরের কাজগুলো সুন্দর করে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিই, কাঁথা কম্বল সব রোদ্রে দিয়েছি, ওগুলো একটু পরে তুলবো। আর চাদরটা তো দুদিন আগেই পেতেছি, পরিষ্কার আছে, চাদরটা ঝেড়ে সুন্দর করে বিছনাটা গুছিয়ে নিই। আর দেখো না, টেবিলে চায়ের কাপ ঠাপ সেগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে। কালকে এই যে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলো তাও রয়েছে, এগুলো আর খাওয়ার লোক নেই, এগুলো ফেলে দিতে হবে। সকালে মেয়েকে ভাত করে দিলাম, ভাত ডিমের অমলেট এইসব খেয়ে মেয়ে চলে গেল কলেজে। আর চান টান করে যায়নি, এসে করবে। নটার আগেই ও বেরিয়ে গেছে। আর এখন তো বেজে গেল প্রায় দশটা বেজে গেল। চা টা খেয়ে তোমাদের দাদাভাই বাজারে গেল, আর আমি ঘরের কাঁথা কম্বলগুলো ছাদে নিয়ে গিয়ে ফেললাম, একটু রোদ্দুর পাক তারপরে তুলে নিয়ে আসবো। যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, জামা কাপড় কাচবার জন্য সব নিয়ে চলে এসেছি ছাদে। আর এখন জামা কাপড় কি বলতো, বাথরুমে কাচা ধোয়া করি না, ছাদে এখান থেকে এখানে কেচে মেলে দিই, তাতে সুবিধা হয়। আর দেখতেই তো পাচ্ছ ছাদে এত রোদ্দুর, কিন্তু গরমকালে এখানে কাচতে পারবো না, তখন আবার নিচেই চলে যেতে হবে কলপারে, ওখানে গিয়ে কাচতে হবে। আর বাথরুমে কাচলে কি হয় বলো তো, মানে এত জামা কাপড় মানে সারাদিন সার্ফের জল পড়তে পড়তে বাথরুমটা পুরো আর কি মানে আয়রন হয়ে যায়। ওর জন্য ভাবছি সেদিন বাথরুমটা পরিষ্কার করালাম, পুরো নতুনের মতন হয়ে গেছে আমাদের ওপরের পুরোনো বাথরুমটা। বাথরুমে টুকিটাকি কাচা ধোয়া ঠিক আছে, কিন্তু এত কাচা ধোয়া করলে পরে কাচা ধোয়া করে তারপরে গিয়ে রান্না করব। রোদ্দুরটাও উঠেছে, প্রচুর রোদ্দুর, বসা যাচ্ছে না রোদ্দে। দেখো বন্ধুরা, কাঁচা ধোয়া করে এসে কেটে কুটে রেডি করে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে কী রান্না হবে বলো তো? আজকে মাংস রান্না হবে। ককের মাংস আনা ছিল ফ্রিজে, এই যে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো লাল লাল ককের মাংস। এটা মাংসটা কষা করব। আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, দোকানের মাংসটাও প্রেশারে হয়ে গেছে, শুধু আর একটু কড়াইতে দিয়ে কষাবো, হয়ে যাবে। আর ডাল করে নিয়েছি, আর কিচ্ছু করবো না, মাংস আর ডাল। আর আলুর চিপস তো আছেই।
দেখো বন্ধুরা, চান টান সেরে চলে আসলাম, আর এখন খাবো। রান্না বান্না করে রেখেছি, খাওয়ার লোক নেই, শুধু তোমাদের দাদাভাই খেয়েছে, আর মেয়ে কলেজ থেকে এসে আর খায়নি। মেয়ে কলেজ থেকে এসে চান করলো, করে শুয়ে পড়েছে। ও বাইরের থেকে একটু খাবার খেয়ে এসছে, বলছে মা খিদে পাইনি, খাবো না। তো বলো এত কিছু রান্না বান্না করে শুধু একজন খেয়েছে, আর আমার তো এখনও হয়নি, আমি এখন খাবো। তা বলছে আমার সঙ্গে খা, বলে না এখন খাবো না, পরে আমার খিদে পেলে খেয়ে নেবো। এই যে কষা কষা মাংস করেছি, মাংসে একদম ঝোল দিইনি, দুপুরবেলায় কষা মাংসটা দিয়ে খাবো, রাত্রে এর মধ্যে একটু জল দিয়ে রাত্রে গরম করব। কষা মাংসটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ভাতটা বেড়ে নিই, বেড়ে খাই, খিদেও পেয়েছে আমার। আর তোমাদের দাদা ভাই তো দোকানে বেরিয়ে গেছে। কি বলো তো, একা হাতে এত কাজকর্ম করা, সারতে সারতে বেলা চলে যায়। ছাদের থেকেও জামা কাপড় টাপড় সবই তোলা হয়ে গেছে, শুধু খাবো, খেয়ে বাসনটা নামাবো, এইটুকুই কাজ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এক কাপ জল দিয়েছি, চা শুকিয়ে একদম সেই অল্প হয়ে গেছে। এই দেখো অনেকক্ষণ ধরে জলটা ফুটেছে, ওর জন্য কমে গেছে। যাই হোক একটুকুতেই হবে। যাই ঘরের দিকে এবার চাটা।
হ্যাঁ, এবার চলে এসেছি, মেয়ে বসে আছে, আমরা চা খাবো। আমরা বলতে কি আমি খাবো, মেয়ে খাবে না। দেখো বন্ধুরা, রাত্রির তো অনেক হলো, এখন যাব নিচেই বাসনের ঝুড়িটা আনতে। কি বলতো, আগে এসে দুটো তিনটে বাসন নিয়ে গেছে, আজকে অনেকগুলো বাসন বেরিয়েছে, তো উপরে নিয়ে রাখি বাসনের ঝুড়িটা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো এই যে বাসন মেজে এখানে রেখে গেছে, এখান থেকে নিয়ে যাবো বাসনগুলো। আর ফাইনালি আমাদের দরজা এসে গেছে, দেখো। আর আমাদের এইসব ঘরে আলো জ্বলেছে, নতুন ঘরে নিচের। দেখো দরজা চলে এসছে।
কি বলতো, দরজাগুলো উল্টো করে রাখা আছে, ওই পিঠটায় কাজ আছে, এই পিঠটা প্লেন। এগুলো সব ফ্লাশ ডোর, সব ঘরেরই সব দরজা চলে এসছে। আর সব ঘরেই আলো জ্বলবে। দেখো আমাদের সব নিচের ঘরে সব আলো জ্বলেছে। সব ঘরে আর কি একটা করে লাইট লাগানো হয়েছে, আর বেশি লাইট এখনো লাগানো হয়নি। নিচের ঘরেও সব হালকা কালার হয়েছে। দেখো নিচের ঘর পুরো কমপ্লিট, শুধু দরজাটা লাগালেই হয়ে যাবে। আর এই যে আমাদের বেসিংটা আনা রয়েছে তো অনেক দিন হয়ে গেল। বেসিংয়ে যেখানে বসাবো সেখানে এখনও রং ঠং হয়নি, ওর জন্য বেসিংটা বসাতেও পারছি না। বেশ ভালোই লাগছে। এই ঘরটা তো বিশাল বড় হয়েছে। দেখো এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা। আর ঘরের কালারটা ঠিকঠাক আসছে না, ফোনে যতটা দেখা যাচ্ছে তার থেকে আরেকটু ডিপ কালারটা। চলো রান্নাঘর দেখাবো। কোনটা সুইচ এখনো নিজেই চিনে চিনে উঠতে পারিনি। এই যে এটা একটা রান্নাঘর, এখনো রান্নাঘরে নোংরা টোংরা হয়ে আছে, পরিষ্কার হয়নি। যাক, লাইট সব অফ করে দিই। নিচের ঘরগুলো মোটামুটি কমপ্লিট, শুধু দরজাগুলো লাগালে হয়ে যাবে। তোমাদের দাদাভাই চলে এসছে দোকান থেকে। ওই দেখো ওই কোনায় যেন কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি করছো গো?
কয়েন বললাম, কয়েন।
লক্ষ্মীর ভাণ্ডারে পয়সা ফেললো। এখন আমাদের খাওয়া দাওয়া হবে। মাংসটা পুরো আলগা করে নিয়েছি, এবার গরম করব এটাকে। এটার মধ্যে একটু জল দেবো, দিয়ে মাংসটা গরম করব, তারপরে খাওয়া দাওয়া হবে। রুটি বানানো হয়ে গেছে। বাবা, যাও হাত পা ধুয়ে আসো। চলে আসো চলে আসো। বন্ধুরা দেখো আমি খেতে বসে গেছি। আমার বর তো এখনো খাটের থেকে নামতে পারছে না, শুয়েই রয়েছে।
ঠান্ডি ঠান্ডি পবন, মাংসটা হেভি তেল।
হুম, বড় মুরগি না। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর হচ্ছে এই যে মেয়ে, আমি খাইয়ে দিলাম একটুখানি, তাই খেলো, তাছাড়া আর খাইনি। আর সারাদিন কাজ বাজ, তারপরে আমাদের দরজা টরজা চলে এসছে, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘর মোটামুটি কমপ্লিট হয়ে আসছে, এবার ঘরে ঢোকার পালা, কবে ঢুকবো হোক দেখি কবে হয়। আর যেটুকু বাকি থাকবে পরে আস্তে আস্তে হবে।
বলো ইউটিউবের পয়সায়,
হ্যাঁ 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 হ্যাঁ
ইউটিউবের পয়সায় করছি গো।
ইউটিউবের পয়সাই করছি না, আমাদের নিজেদের পয়সাই করছি। গায়ের রক্ত জল করে পয়সা ইনকাম করে চপের দোকান করে সেই পয়সা দিয়ে একটু একটু করে হচ্ছে। আর যেটুক বাকি থাকে আবার আস্তে আস্তে হবে। ঘরের ইচ্ছা আছে তো অনেক কিছুই করার, কিন্তু এখন আর অনেক কিছু করা যাবে না, এগুলো পরে হবে। তা যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করি। আবার যেটুক কথা বাকি আছে অন্যদিন বলা যাবে। আজকের ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। Good night.